যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়ে মুসলিম ভোটারদের সমর্থন পেয়ে ইতিহাস গড়ে হোয়াইট হাউজে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে ক্ষমতায় বসার আগেই মুসলিমদের সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ করার আশঙ্কা তৈরি হয়েছে। ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য পররাষ্ট্রমন্ত্রীর নাম প্রকাশের পর এই সন্দেহ আরও তীব্র হয়েছে। নির্বাচনী প্রচারণায় বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে শুরু হওয়া দুই মহাদেশ জুড়ে যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। তবে তার মন্ত্রিসভায় সম্ভাব্য পররাষ্ট্রমন্ত্রী হিসাবে তার নাম উঠে আসছে। তিনি একজন কট্টর ইসরায়েলপন্থী হিসাবে পরিচিত। The new York টাইমসের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সিনেটর মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে বেছে নিতে পারেন। এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে মাইকেল ওয়াল্টজের নামও শোনা যাচ্ছে। এই অবস্থায় ট্রাম্পের নীতি ইসরায়েলের প্রতি সমর্থনমূলক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও এখন পর্যন্ত রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে চূড়ান্ত করা হয়নি, তবে ওয়াল্টজের নিয়োগের ব্যাপারটি অনেকটাই নিশ্চিত বলে মনে করা হচ্ছে। এই দুই ব্যক্তি চীনকে মার্কিন অর্থনীতি ও সামরিক শক্তির জন্য হুমকি ও চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করেন। পাশাপাশি তারা উভয়ই আমেরিকা ফার্স্ট নীতির জন্য উপযুক্ত বলে মনে করা হচ্ছে। এছাড়া ট্রাম্প কংগ্রেসম্যান এলিস স্টেফানিককে জাতিসংঘে মার্কিন দূত হিসাবে মনোনীত করেছেন। তিনিও একজন কট্টর ইসরায়েলপন্থী হিসেবে পরিচিত। এখন পর্যন্ত ট্রাম্পের মন্ত্রিসভার যে তালিকা প্রকাশ্যে এসেছে তা দেখে মনে হচ্ছে ইসরায়েলকে খুশি করতে এসব নিয়োগ পরিকল্পনা করা হয়েছে। Deshjogot news desk.